নমস্কার, চলে এসেছি সহজ পাতের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কোনো রান্নার ভিডিও করছি না। আজকে আমি বানাবো একটা নিম সাবান, যেটা অনেক দিন থেকে ভেবে রেখেছিলাম বানাবো, কিন্তু সুযোগই হচ্ছিল না। কিছুদিন আগে গ্রামের বাড়ি গিয়েছিলাম আর ওখান থেকেই নিম পাতা নিয়ে এসেছি। এই যে দেখুন, এইটা হচ্ছে আমাদের নিম গাছ। গোটা পাড়ার লোক এখান থেকে নিম পাতা নিয়ে যায়, কারণ এটা পাতাটা পাড়ার খুব সুবিধা, ছাদ থেকেই পাড়া যায়। আর এই পাতা বেশিরভাগ আগের পাতাগুলো এরকম পোকায় ফুটো হয়ে গেছে, আর নতুন যেসব পাতাগুলো বেরিয়েছে সেগুলো গাছের সামনের দিকে একটাও নেই, সব তুলে নিয়ে চলে গেছে। তাও বেছে বেছে বেশ কয়েকটা তুললাম। এই যে দেখুন পেয়েছি। এবার এই নিম পাতাগুলো গ্রাম থেকে শহরে চলে আসবে, মানে আমার বাড়িতে। এটা প্রায় ওই নিম পাতাটা পাড়ার 4-5 দিন পর পলিথিনে করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। দেখুন ভালোই আছে, খুব একটা খারাপ হয়নি। এবার এর থেকে নিম পাতাগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। খুব ভালোভাবে নিম পাতার পেস্টটা করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে ওটাকে ভালো করে ছেঁকে নেব, কারণ কোনোভাবে যদি পাতাগুলো চলে আসে, ছোট ছোট পাতা হয়তো ভালোভাবে বাটা হলো না, সেটা সাবানের মধ্যে থাকলে খুব একটা ভালো হবে না। পাতাটা ছেঁকে নেওয়া হয়েছে। এবার আমি নিয়েছি সোপ বার। এটা আমি অনলাইনে কিনেছি, অনেক দিন আগে কিনেছি, কি রাখাই ছিল। দামটা এই মুহূর্তে আমার মনে নেই, কিন্তু খুব বেশিও না। এবার এর থেকেই আমি অর্ধেকেরও কম কেটে নেব। তারপর একটু ছোট ছোট এরকম টুকরো করে এগুলোকে কেটে নেব। বড়োভাবে থাকলেও এগুলো গলে যেত গরমে, কিন্তু ছোট করলে একটু তাড়াতাড়ি হবে, একটু সুবিধা হবে, এই জন্যই ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। সব কটা কেটে নিয়ে একটা বড় বাটির মধ্যে রেখে এবার কড়াইয়ে জল গরম করে তার মধ্যে এটা বসিয়ে দেব। 2 মিনিট পর থেকেই দেখবেন যে এটা গলতে শুরু হয়ে গেছে। 3-4 মিনিটের মধ্যেই এটা পুরোপুরি গলে যাবে। তারপর নিম পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দেব। আর আমি এখানে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এবার এটা দেওয়ার পর আরও 2-3 মিনিট মতো এর মধ্যে এটা হতে দেব। তারপর এটা তুলে নিচ্ছি। আর এখানে একটা সাবান তৈরি করার আমি এরকম ফ্রেম নিয়েছি, এটা আমি অনলাইন থেকেই কিনেছি। আপনারা খোঁজ করলে হয়তো আশেপাশে মার্কেটে পেয়ে যাবেন। এমন কিছু দাম নয়, 40-50 টাকা মতো দাম।
লিকুইডটা যা ছিল তিনটেই সাবান হয়েছে। এবার এটা আমি 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম।
এটা এমনিই রেখে দিয়েছিলাম, ফ্রিজের মধ্যে কিন্তু রাখিনি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। প্রথমবার যখন আমি সাবানটা বের করেছিলাম আমার এত আনন্দ হয়েছিল যে আমি তৈরি করে ফেলেছি। খুবই সহজ, কিন্তু প্রথমবার বানিয়েছি তো মানে ভীষণ আনন্দ হয়েছে। প্রত্যেকটা সাবান একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার এটা আমি একটু ব্যবহার করেও দেখিয়ে দিচ্ছি। ওভাল শেপটা নিলাম। এই ভিডিওটা যেহেতু কদিন আগেই করা ছিল, আমি সাবানটা এখন ব্যবহার করছি। সত্যি খুব ভালো, হয়তো ফেনাটা কম হয়, কেমিক্যাল দেওয়া নেই হয়, কিছু তো বাড়তি কিছু দিইনি, কিন্তু ভীষণই ভালো। মানে বাড়িতে তৈরি সাবান যে এত ভালো হতে পারে এটা না তৈরি করলে মানে আমি জানতেই পারতাম না। সাবানের তো আর বক্স নেই, তাই এইভাবে পেপারের মধ্যে জড়িয়ে জড়িয়ে রাখছি যাতে এটা কিছুদিন ভালো থাকে। আর ভাবছি যে এর মধ্যে একটা মাকে দেবো, প্রথমবার বানিয়েছি, বক্সের মধ্যে রেখে দিলাম। আপনারাও কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। কিচ্ছু না, মাত্র একটা সোপ বার লাগবে, একটা ফ্রেম লাগবে আর নিম পাতা, ব্যাস। আজকের মতো আসি, টাটা।